বনপাড়া মডেল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উপলক্ষে ইতিমধ্যে শান্তির প্রতীক পায়রা উত্তোলন করা হয়েছে এবং আমরা এখন মশাল জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে এই বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যারকে। আজকের অনুষ্ঠান দুদিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করলেন মাননীয় এমপি মহোদয়। এখন মশাল প্রজ্বলনের মাধ্যমে ক্রীড়া উদ্বোধন করছেন মাননীয় এমপি মহোদয়কে আমি বিনীত অনুরোধ করব, মধু স্যার সহযোগিতা করেন মশাল প্রজ্বলনের জন্য। ছাত্রদের একটু বাইরে থাকা, ছাত্র একটু বাইরে থাকো, ছাত্র দূরে থাকো, একটু দূরে থাকো। উপস্থিত আছেন মাননীয় এমপি মহোদয়, প্রধান শিক্ষক স্যার, সহকারী প্রধান শিক্ষক, বীর মুক্তিযোদ্ধা এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ হচ্ছে, সবাই তালি দিব, সবাই তালি দিয়ে অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করবো। মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করছেন।